Hello friends, welcome back to our channel Swapnapath. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারে তোমরা খুব ভালো কাটুক তোমাদের, সুস্থ থাকো, ভালো থাকো, এই আশা রাখি। তো নিউ ইয়ারের জন্য চলে এলাম একটা সুন্দর পৌষ উৎসবের video নিয়ে। তো আমরা গেছিলাম 30 তারিখ সপরিবারে শ্রীভূমিতে পৌষ উৎসব ছিল, সেখানে গেছিলাম। তো সেই video টাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো video টা দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে হবে অনেক অনেক করে। আর প্রতিদিন যেরকম বলি আজও বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখতে হবে এরকম সুন্দর সুন্দর video নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো video টা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা এখানে পৌষ পার্বণ যে একটা অনুষ্ঠান চলছে, একটা অনুষ্ঠান শুরু হতে চলেছে সেটাই। এই চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই আজকে। এই যে আমার মা, এই এখানে অনেকগুলো দোকান বসেছে।
তো চলো বন্ধুরা, তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখো এখানে মা কাকিমারা বসে কিছু দোকান খুলেছে আর কি। এখানে এক পিঠের দোকান খুলেছে। তো দেখলাম তো তিনজন তিনটে উনুন জ্বালিয়ে দিয়েছে, সবাই পিঠে করছে। একজন ভাপে পিঠে করছে, একজনকে দেখলাম ওদিকে কি করছে পাটিসাপটা করছে, আর একজন করছে মালপোয়া, মানে মালপোয়া ভাজছে। তো গরম গরম পিঠে দারুণ লেগেছে আমার এই দোকানটা দেখে, মানে খুব মানে এটা একটা ভালো দেখলাম, খুব ভালো লাগলো আমার। আর আমরাও খেয়েছি পিঠে, তিনটে পিঠেই আমরা এখানে টেস্ট করলাম, অসাধারণ করেছিল পিঠেগুলো, গরম গরম দিচ্ছে তো যা ফাটাফাটি লাগছে না কি বলবো। তো প্রথমেই শুরুটাই খুব ভালো লেগেছে আমার, মানে শুরুতেই যে এরকম একটা পিঠের দোকান, এটাই ভীষণ ভালো লেগেছে।
তো তারপরে তোমাদেরকে দেখাই ভালো করে কীভাবে করছে। এই দেখো, মানে যতটা দেখাতে পারছি আর কি। তো চলো এবার একটু এগিয়ে যাই, সামনে আরও দোকান রয়েছে। তো এখানে চলে এলাম একটা বেশ সুন্দর সুন্দর, এখানে মানে দোকানটা আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন ধরনের এখানে ফটো সাজানো রয়েছে, দেখতেই পেলাম। ঠাকুর থেকে শুরু করে ওই যে দেখো ছোটবেলায় ইতিহাসে আমরা পড়েছি যে মমি, এরকম ধরনের সমস্ত রয়েছে মূর্তি। তারপরে ঘর সাজানোরও অনেক দেখলাম, বেশ ভালো লাগলো। তো দেখে টেকে ওখান থেকে সেরকম কিছু কেনা হয়নি, এগিয়ে গেলাম। আরও অনেক দোকান আছে ঘুরবো বলে, এক জায়গায় তো দাঁড়িয়ে থাকলে হবে না, সেজন্য আবার চলে গেলাম। এখানে বেশ দেখলাম বাচ্চাদের খেলনা, তো এখান থেকে মা একটা কি কিনলো দেখলাম বাবুর জন্য। তো তারপরে দেখলাম এখানে সব জামা কাপড়েরও টুকটাক দোকান রয়েছে। তো এবারে এখানে বেশ একটা বেশ জিনিস ভালো লাগলো, পুরোনো দিনের একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো ঢেকি ছাটা। আর এদিকে রয়েছে বাউলের মূর্তি। তো মেলাটা বেশ চারদিক ঘুরে বেশ ভালোই লাগছিল আর কি, খুব ভালো লেগেছে মেলাটা। এই প্রথম আমি এলাম এখানে, আগে কখনোই আসিনি, এই মেলা কোনোদিনই আমি অ্যাটেন্ড করিনি। তো ফার্স্ট টাইম শুনলাম, তো শুনে ভাবলাম চলো সবাই মিলে ছুটির দিন করে যাওয়া যাক। তো চলে এসেছি মেলাটাতে। তো মেলায় ঘুরবো আর না খেলে কি হয়, তো সেজন্য চলে এলাম একটা খাবারের স্টলে। তো এখানে লোটে ফ্রাই থেকে শুরু করে chicken drumstick, chicken lollipop, আরও ভ্যারাইটিস ধরনের এখানে খাবার রয়েছে। তো দেখছি কোনটা খাওয়া যায়।
এসে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি একটুখানি। মেলায় এসছি, একটু খাওয়া দাওয়া না করলে হয়, খাওয়া দাওয়াটা তো মাস্ট করতেই হবে। তাই জন্য ফার্স্টে নিলাম বাটার ফ্রাই। ও দাদাদের এটা তোমার দেখাচ্ছি, দেখ সুন্দরবন ফিশ কর্পোরেশন। এটা কি তোমাদের সুন্দরবনেই নাকি স্টলটা? তোমার সুন্দরবন থেকেই? আচ্ছা আচ্ছা, ও দাদা এরা সুন্দরবন থেকেই পুরো এসছে।
আমরা এখানে এসেছি আপনাদের সঙ্গীত পরিবেশন করব। সঙ্গে
মা তো খুবই ভালো লাগছে, এটা গরম গরম খুব ভালো লাগছে মায়ের।
অনুষ্ঠানটি Christmas আর পৌষ পার্বণ উপলক্ষে।
তো এবার চলে এলাম একটা মিষ্টি স্টলে। তো এখানে দেখলাম ভ্যারাইটিস ধরনের মিষ্টি রয়েছে। তো ভালো ভালো মিষ্টি সব এই দাদাটা বিক্রি করছে এখানে। তো দেখলাম, দেখে বেশ ভালোই লাগলো মিষ্টিগুলো। তো দু একটা খেয়েওছি মিষ্টি। তো বাঙালিরা জানো মিষ্টি ছাড়া একদমই চলে না, মিষ্টি যেখানে পড়ে সেখানে হামলে পড়ে। তো সেই জন্য মিষ্টিও দু একটা খেয়েছি। তারপরে আবারও মুখটা মিষ্টি হয়ে যাওয়ার পর ভালো লাগছিল না, ভাবলাম আবার একটু ঝাল ঝাল কিছু খাবো, সেজন্য আবারও চলে এলাম একটা স্টল, মানে এরকম ফ্রাই স্টলে। এখানে আবার এখানে নেওয়া হলো, সবাই মিলে খেলাম লোটে ফ্রাই। তো লোটে ফ্রাইটা অনেকদিন ধরে একটু খাওয়ার ইচ্ছে ছিল, আগেও চণ্ডীমেলাতে গিয়ে লোটে ফ্রাই ভেবেছিলাম খাবো, খেতে পারিনি। তো এখানে এসে আবার ভাবলাম যে এখানে যখন দেখিয়ে নিলাম লোটে ফ্রাই, তো চলো একটু লোটে ফ্রাই খেয়েই নেওয়া যাক। তারপরে দেখলাম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, ব্যাগগুলো বেশ ইউনিক ধরনের, বেশ ভালো লাগছিলো ব্যাগগুলো। তো সেরকম কিনিনি আর কিছুই দেখে।
ঘুরবো বলে আরও এগিয়ে গেলাম। এখানে বেশ সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে। তো এখানে বেশ সুন্দর করে সাজিয়েছে 25শে ডিসেম্বরের জন্য, বেশ সুন্দর সাজিয়েছিল। নিউ ইয়ার আর 25শে ডিসেম্বর দুটোই পালন করার জন্য এখানে সাজিয়েছে, বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ, বেশ ভালো লেগেছে। তো সব থেকে বেশি কি বলতো, এখানে মজা করেছে আমার ছেলে। ছেলে খুব মজা করেছে এখানে এসে, এই জায়গাটায় এসে। ওর ওই জায়গাগুলো ওর বোরিং লাগছিল, বাট এই জায়গাটা যখন এইগুলো দেখলো তখন ওর বেশ ভালোই মানে ভালো লেগেছে আর কি। তো ভীষণ এনজয় করেছে, আমরাও সবাই খুব এনজয় করেছি। তাই আমরা এখানে মেলা থাকতেই প্ল্যান করে নিয়েছিলাম নেক্সট ইয়ার আবারও আসবো এই মেলাতে। আমার আজকের মতো এখানেই শেষ করলাম, কারণ ঘোরাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই। নেক্সট আবারও কোনো ভালো video নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখতে হবে এরকম সুন্দর সুন্দর video পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থেকো সবাই, টাটা।